ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতায় স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি রিফাত তাসনুভা। মার্জিন লোন, যেটি আসলে বিনিয়োগকারীদের জন্য একটি অত্যন্ত ইতিবাচক একটি কথা। আমরা জানি যে যাদের আসলে পুঁজি নেই তারা যদি চান সেক্ষেত্রে এখান থেকে লোন নিয়ে তারা বিনিয়োগে অংশ নিতে পারেন। কিন্তু সম্প্রতি কিছু নীতিমালা এসেছে, কিছু খসড়া দেওয়া হয়েছে, যেগুলো আসলে এই সমস্ত যারা বিনিয়োগকারী রয়েছেন, যারা আসলে ভাবেন যে তারা মার্জিন লোনের মাধ্যমে বিনিয়োগ করবেন, তারা কিন্তু অনেকটাই বিপদে পড়ে যান। তো এই বিষয়গুলো নিয়েই কিন্তু আজকে আমাদের টালিখাতা, মার্জিন ঋণের সুবিধা সীমিত হলে কার লাভ বা কার ক্ষতি। আজকে আলোচনা করতে আমাদের সাথে অনলাইনে যুক্ত আছেন অ্যালায়েন্স ফাইন্যান্স পিএলসির সিইও কান্তি কুমার সাহা এবং আছেন কোম্পানি আইন এবং অর্থনীতি বিশ্লেষক ব্যারিস্টার এ এম মাসুম। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি। জনাব মাসুম, শুরু করতে চাই আপনাকে দিয়ে। এই যে খসড়া নীতিমালাটা বলা হচ্ছে, এতে আসলে যারা ছোট বিনিয়োগকারী রয়েছে তাদের জন্য কি নেতিবাচক দিক আপনি দেখছেন? কারণ এখানে অনেকগুলো কিন্তু নিয়ম বেঁধে দেওয়া আছে।
আহ, ধন্যবাদ আপনাকে। আসলে মার্জিন রুলের পজিটিভ বা নেগেটিভ ইম্প্যাক্ট কি হবে সেটা বোধহয় আজকে মার্কেটের দিকে তাকালেই হয়তো বা এটা রিয়েলাইজ করা যাচ্ছে যে আহ, এটার ইম্প্যাক্টটা কেমন। বাট ইন জেনারেল যে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড ধরে এবং একটা ইউজুয়াল প্র্যাকটিস আমরা রেগুলার যেভাবে করে আসছিলাম, যেমন ধরেন মার্জিন লোন যারা নিয়েছে, যদি এরকম হয় যে আপনার ফোর্স সেলের ইস্যুটা যেমন one hundred twenty five percent আসলে আগে যেটা হতো যে ফোর্স সেল করা হতো, এখন হান্ড্রেড সেভেন্টি ফাইভ কল দেওয়া হয় এবং হান্ড্রেড ফিফটিতে, মানে আপনার ইকুইটি যখন ফিফটি পার্সেন্ট তখনই কিন্তু ফোর্স সেল হয়ে যাবে। তাহলে যদি এই সিচুয়েশন হয়, অনেক সময় আমরা দেখি যে মার্কেট বা অনেক সিকিউরিটিজই মার্কেট অনেক সময় ভোলাটাইল থাকে, সেই স্টেজে মানে আমাদের আহ, যদি ফিফটি পার্সেন্ট ইকুইটি থাকা অবস্থায় যদি ফোর্স সেল দেয়, তাহলে আমার কাছে মনে হয় যে এইটা বোধহয় একটু আহ, আহ, যারা ইনভেস্টর তাদের জন্য বোধহয় গুড মেসেজ বা গুড নিউজ নিয়ে আসবে না, এবং এইটাতে তারা অনেকটা স্কেয়ার্ড। আরেকটা হলো যে নেওয়ার স্টেজে যারা রিস্ক নিবে, সেখানে যেমন একটা ব্যাপার আছে যে পি রেশিওর ব্যাপার কথা বলা আছে যে থার্টি পি হতে হবে, আবার একটা ব্যাপার বলা আছে যে ওই স্পেসিফিক যে ইস্যু বা কোম্পানির পি সেটা না, যে ওই ইন্ডাস্ট্রির যেই পি হবে সেই পি ডাবল পর্যন্ত যাবে। তাহলে সেই জায়গাটাও একটা বোধহয় লিমিটেশন করে নিয়ে আসতেছে। তারপর আবার একটা পেইড আপ ক্যাপিটালের আপনার লিমিটেশন দেওয়া আছে যে ফিফটি ক্রোরের অ্যাবভ হতে হবে। তারপরে ধরেন আপনার কাকে দেওয়া যাবে কাকে দেওয়া যাবে না, সেখানে যে তাদের ইনকাম সোর্স শো করতে হবে। তারপরে দেখা যাচ্ছে যে আপনার পাঁচ লাখ টাকার একটা ব্যারিয়ার বা থ্রেশহোল্ড দেওয়া আছে। তো ওভারঅল যে সমস্ত কিছু যদি পর্যালোচনা করা হয়, আমার কাছে যেটা মনে হয় যারা মার্কেট লিডার স্পেশালি যাদের এই ইস্যুগুলি নিয়ে ডে টু ডে এভরিডে যারা ডিল করে, তাদের যে এক্সপার্টাইজ সেইটা বোধহয় রিফ্লেকশন দেখে আমার কাছে মনে হয় ওইটা বোধহয় নাই। যদি তাই হতো তাহলে তো মার্কেটের এই অবস্থা বা রিপ্লাইটা বোধহয় এরকম বা রেসপন্সটা এরকম হওয়ার কথা ছিল না। তাহলে আমার কাছে যেটা মনে হয় যে প্র্যাকটিক্যালিটি বা বাস্তবসম্মত এখানে অনেক কিছুই অ্যাড করা হয়েছে বা নতুন ইস্যু নিয়ে আসছে, বাট এটা বোধহয় প্র্যাকটিক্যালিটি অতটা বোধহয় বাস্তবসম্মত না, যার জন্য এই রিয়াকশন।
আমি একটু জনাব কান্তি কুমার সাহা আপনার কাছে যেতে চাই। জনাব মাসুম বলছেন এটা খুব একটা বেশি বাস্তবসম্মত না। নতুন নিয়মে যদি মার্জিন লোন পাওয়ার যে কাঠামো আমরা দেখছি, যে যোগ্যতা কাঠামোটা আমরা দেখছি, সেই কাঠামোটা সম্পর্কে আমরা সবাই এখন কম বেশি জানি। তারা বাদ পড়লে প্রতিদিনের যে ট্রেড ভলিউম সেটা কতটুকু কমে যেতে পারে বলে আপনি মনে করছেন? এবং আজকের দিনের কথা তিনি বলেছেন, আমরা কিন্তু দেখেছি যে আজকে কিন্তু সবগুলো সূচকেরই পতন হয়েছে, লেনদেনও তুলনামূলকভাবে কম। জি জনাব কান্তি কুমার সাহা, আপনি একটু আপনার ফোনটা আনমিউট করে নেবেন, আমরা আপনাকে শুনতে পাচ্ছি না।
সরি, এখন শোনা যাচ্ছে?
জি জি আপনাকে শুনতে পাচ্ছি আমরা।
ইয়া ইয়া ধন্যবাদ আপনাকে। অ্যাকচুয়ালি একদিনের মার্কেট দেখে কিন্তু আমরা বলতে পারি না যে মার্জিন রুলটা খুব খারাপ হচ্ছে বা যারা ইন্ডাস্ট্রি লিডার তারা এটাকে welcome জানায়নি বা বা অন্য কোনোভাবে ইনভেস্টররা হ্যাপি না। এটা ইমিডিয়েট রিয়াকশন, because এতদিন যে মার্জিন লোনের যে ফ্রেমওয়ার্কটা ছিল এবং যেভাবে মার্জিন লোন দেওয়া হতো, মার্জিন লোনের যে ট্রেডিংটা হতো এবং ম্যানেজমেন্টটা হতো, সেটা সঙ্গে এখানে অনেক পরিবর্তন আছে। সুতরাং এই পরিবর্তনটা যেহেতু বড় আকারের, সুতরাং এটা মার্কেট রিয়াক্ট করেছে, ইনভেস্টররা রিয়াক্ট করেছে। That's why আমি দেখলাম যে আজকে প্রায় একশো বাইশ পয়েন্টের মতো ড্রপ করে গেছে। এই একদিন দিয়ে আমি জাজ করতে চাই না, আমি বরং বলতে চাই যে আপনাকে যদি বলা হয় যে এই রুলটা কি ভালো হয়েছে, there are many good things are there, but আবার কতগুলো ফ্যাক্টর আছে যেটা মিস্টার মাসুম বলছিলেন যে এটাকে প্র্যাকটিক্যাল কিনা। হ্যাঁ, সেটা আমরা দেখেছি যে time to time industry practitioner যারা মার্কেটে যারা মার্জিন লোন দেয়, তারা যে ধরনের দাবি দাওয়া পেশ করেন বা আলোচনা বলেন, যারা রিকোয়েস্ট করেন, সেই জিনিসগুলোর হয়তো প্রতিফলনটা পুরোটা আসে না, যার কারণে এটা হয়। বাট ওভারনাইট আজকে রিয়াকশন যেটা হয়েছে এটা ওই চেঞ্জের গেছে, because আগে যেভাবে মার্জিন লোন দেওয়া হতো সেটা আপনি সমর্থন করেন। আমি একটা এক্সাম্পল দিই, লাইক এখন বলা হয়েছে যে এ অ্যান্ড বি ক্যাটাগরি যারা শুধু তারাই মার্জিন লোন পাবে এবং বি ক্যাটাগরিতে মিনিমাম ফাইভ পার্সেন্ট ডিভিডেন্ডের হিস্ট্রি থাকতে হবে। এটা তো এটা তো খারাপ পলিসি না, is a good policy এবং এটা হওয়া উচিত। যে কোম্পানি বি লিস্টেড বাট dividend বা এক পার্সেন্ট দিচ্ছে, সেখান থেকে আপনি কি পরিমাণ রিটার্ন আশা করতে পারেন? সো ইনভেস্টরের ইন্টারেস্টটাও এখানে দেখা হয়েছে। সো এরকম ভাবে আরো কতগুলো পয়েন্ট আসছে যেটা মাসুম সাহেব সামারি করে সুন্দর বলছিলেন যে পাঁচ লাখ টাকার ব্যাপার, পেইড আপ ক্যাপিটাল পঞ্চাশ কোটি টাকার, এগুলো সবই ঠিক আছে। আবার কিছু রেস্ট্রিকশন দেওয়া আছে যে কারা কারা করতে পারবে, কারা কারা করতে পারবে না। Those are also very good policy, but এটাকে হয়তো অন্যভাবেও করা যেত যদি আগে আলোচনার মাধ্যমে ইন্ডাস্ট্রির সবাইকে সঙ্গে নিয়ে এই জিনিসগুলোতে হয়তো কিছু কিছু দুই পক্ষের কনভার্স করে একটা মতামতের মাধ্যমে যদি করা হতো তাহলে ভালো হতো। বাট আমি বলতে চাই যে আজকেই একদিনের রিয়াকশন মানেই যে মার্জিন রুলটা ভালো হয়নি এটা বলা ঠিক না, কারণ মার্জিন রুল এক জিনিস আর এখানে ইনভেস্টাররা কিভাবে নিচ্ছে সেটা আরেক জিনিস। এই ইনভেস্টাররাই কিন্তু টাইম টু টাইম আগের মার্জিন লোনের সর্বশান্ত হচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে, ব্রোকার হাউসগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে। এটাকে কি আমরা ভালো বলতে পারবো? এখন যেটা এসছে সেটা তো অনেক ভালো এবং সেটাকে প্র্যাকটিসে চালিয়ে দেখতে হবে যে এটা আহ কিরকম রেজাল্ট আলটিমেটলি দেয়।
জি জনাব জনাব মাসুম, আপনার কাছে এই বিষয়টি নিয়ে একটু জানতে চাবো, যেহেতু ইনভেস্টরদের কথা এখানে বলা হয়েছে, আপনার কাছে একটু জানতে চাই যে মার্জিন রুল যদি কড়াকড়ি হলে বিনিয়োগকারীদের যে ঝুঁকি নেওয়ার প্রবণতা, আমরা দেখেছি যে আগেও কিন্তু বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হয়েছেন, সর্বশান্ত হয়েছেন, কিন্তু বিনিয়োগকারীদের ঝুঁকি নেওয়ার যে প্রবণতা সেটি আসলে কমে যাবে কিনা, এই পরিবর্তন কি দাম স্থিতিশীল রাখতে সাহায্য করবে নাকি বাজারে ক্রেতা কমে যাওয়ায় দাম আরো অস্বাভাবিকভাবে পড়ে যাওয়ার একটি শঙ্কা রয়েছে?
আহ, আ- আসলে আহ, একটু আগেই সাহাবাই যেমন বলছিল, কারণ ওনারা তো মার্কেটে রেগুলার বেসিস ওনাদের এক্সপার্টাইজটা অনেক ভালো। তো উনি যেটা বললো যে এটা একদিনের রিয়াকশন দেখে আসলে বোঝার উপায় নেই, বাট আমার কাছে মনে হয় যে সেখানে কিছু কিছু, যেমন ধরেন ক্যাপিটাল মার্কেটই তো ঝুঁকির মার্কেট এবং এটা তো আপনার নলেজ বেস মার্কেট। আপনি আহ, আর ঝুঁকি নিবেন এবং আপনার ঝুঁকিটা ক্যালকুলেটেড ঝুঁকি হবে কিনা, এবং সেইটা ধরেন ওয়ার্ল্ড ওয়াইড এই আহ, আহ, ধরেন পৃথিবীর যে কোনো জায়গায় আপনি যান এবং হেলদি ইকোনমি বা ডেভেলপড ইকোনমি যেখানেই যান, আপনি যেখানে ভালো ক্যাপিটাল মার্কেট বা হেলদি ক্যাপিটাল মার্কেট দেখবেন যে আহ, তাদের মার্জিনের ব্যাপারে এবং তাদের আহ, এই লোন ইস্যুটা যেটা অনেক রিল্যাক্স বা তাদের সিটিজেনদের জন্য যে আহ, যেহেতু এটা নলেজ বেজ এবং রিস্ক বেজ। এখানে একটা জিনিস আমার কাছে একটু বোধহয় ইয়ে মনে হয়েছে, সেটা হলো যেমন ধরেন আগে যদি আপনার আমাদের রুলের মার্জিন রুলের রেগুলেশন বোধহয় থ্রিতে বলা ছিল যে আপনার ওয়ান টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আসলেই ইকুইটির আপনি ফোর্স সেলে স্ট্রেট চলে যাবেন। এখন সেটা যেমন ধরেন ওয়ান সেভেন্টি ফাইভে কল দিবে এবং ওয়ান ফিফটি পার্সেন্টে আসলে সেলে যাবে। তো আমার কাছে যেটা মনে হয়, মার্কেট তো অনেক সময় আমরা দেখি অনেক সিকিউরিটিজ অনেক ভোলাটাইল, তো আপনি ফিফটি পার্সেন্টে যদি যে স্ট্রেট সেলে চলে যান তাহলে যে ইনভেস্টর, সেই ইনভেস্টর তো অনেক বেশি ক্ষতিগ্রস্ত হবে আমার কাছে মনে হয়। কারণ মার্কেট দেখা যায় এর দুদিন বা তিন দিন পরেই আবার রিয়েক্ট করে বা পজিটিভ মুভে চলে আসে। সেটা একটা জিনিস হতে পারে। আরেকটা জিনিস, আপনি স্মল এসএমই দের নিয়ে আসলেন যে তাদেরকে এখান থেকে পুঁজি ইয়ে করার জন্য, কিন্তু অ্যাট the same time এখানে যারা ইনভেস্ট করবে তাদের অপরচুনিটি খুব লিমিট করে দিচ্ছেন যে এখানে মার্জিনও তাদের দিবেন না। কেন মার্জিন দিবেন না? এটা কোন ব্যারিয়ারে যে আমি ইনভেস্ট করব, আমি রিস্ক নিতে আগ্রহী, তো আমার এখানে।
জি জনাব এম এম মাসুম, আমরা এই বিষয়টি নিয়েও আসবো, কিন্তু জনাব কান্তি কুমার সাহা এবং জনাব মাসুম, আমরা ছোট্ট একটি বিরতিতে যাচ্ছি। বিরতির পর আবারও ফিরছি আমাদের আলোচনায়। দর্শক, বিরতি নিচ্ছি ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতার সঙ্গে থাকুন। বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতায়। আজ আমাদের আলোচনা মার্জিন ঋণের সুবিধা সীমিত হলে কার লাভ কার ক্ষতি। আলোচনা করতে আজকে আমাদের সাথে অনলাইনে যুক্ত আছেন দুজন অতিথি। এ পর্যায়ে আমরা আবারও ফিরে যাচ্ছি আমাদের অতিথিদের কাছে। আমি একটু জনাব কান্তি কুমার সাহা আপনার কাছে যেতে চাই। আর্থিক প্রতিষ্ঠানগুলো কিন্তু মার্জিন রোল থেকে একটি আয় পায়। এই নিয়মে যদি আয়ের ওপরে সেই চাপটা কতটুকু বাড়বে বলে আপনি মনে করছেন, এবং ব্রোকারেজগুলো যেগুলো রয়েছে সেগুলো কি মার্জিন ব্যবসায় কম আগ্রহী হয়ে পড়বে কিনা সেটা একটু আমাদেরকে জানাবেন।
হ্যাঁ, দেখুন, মার্জিন লোন থেকে একটা আয় হয়, কিন্তু আমরা আমরা ব্যাংকিং এ একটা রেভিনিউ বলি যে কোয়ালিটি রেভিনিউ। সো এটা দেখতে হবে যে এটা কি কোয়ালিটি রেভিনিউ না। মার্চেন্ট ব্যাংক বা পোর্টফোলিও যারা ম্যানেজার বা ব্রোকারেজ, তাদের কাজ হচ্ছে যে তারা সেল বাই থেকে একটা ফি ইনকাম করবে এবং ওদের ফান্ড যদি থাকে সেটা থেকে কিছু ফ্লোট ইন্টারেস্ট পাবে। এখন মার্জিন লোন যদি করতে হয় তাহলে তো you are taking risk, and রিস্কটাকে mitigate করার জন্য যদি করতে হয় তাহলে এবারে যে আইনগুলো করেছে, যেমন আপনি দেখেন অনেক কোম্পানি আছে প্রোডাকশনে নেই, ফ্যাক্টরি বন্ধ হয়ে আছে, সেখানে কিন্তু ওই শেয়ারে মার্জিন পাচ্ছে। Is it right? তাহলে হঠাৎ করে তো ওই কোম্পানি একসময় মানে শেয়ার প্রাইস তো নীল হয়ে যেতে পারে, তখন ওই শেয়ার হোল্ডারের ইন্টারেস্ট তো আরো খারাপ হয়ে যাবে, মানে তার টোটালটাই চলে যাবে। যেমন আমি একটা এক্সাম্পল দিই, এই যে আমি দেখছিলাম শ্রীলঙ্কা, India, India and Thailand, India and Thailand ওদের ওটা মার্জিন লোন ওরা দেয়, ওরা ফিফটি পার্সেন্ট দেয়, কিন্তু ওদের মার্জিন কল বলে একটা কথা আছে। এবং মার্জিন কল মানে যে যখন এই শেয়ার প্রাইসটা পারচেস প্রাইস থেকে কমে যাবে, তখন যে শর্টফলটা হবে, তখন ব্রোকারেজ হাউস ইনভেস্টরকে বলবে যে তুমি ওই শর্টফল অ্যামাউন্টটা আমার এখানে ডিপোজিট করো as collateral, so that the brokerage যে লোনটা দিচ্ছে সে কোনো সাফার করবে না। কিন্তু আমাদের দেশে কিন্তু এটা নেই। তো মার্জিন কলটা is a good thing to protect the interest of the brokerage house I mean lender and as well as the investors. এখন যদি আমাদের যেমন যে ব্যাংকিং এ আপনার লোনগুলো দেওয়া হয়, যদি ডিফল্ট করে দেখা যায় যে ব্যাংকেরই সবকিছু করতে হয়। এখন দায় তো যে বড় করেছে টাকাটা ফেরত দিচ্ছে না তার উপরেও তো বর্তাবে। সুতরাং আপনি ঢালাওভাবে এটা বলতে পারেন না যে অ্যাকচুয়ালি এটা এই ইনকামটা তো ক্ষতিগ্রস্ত হবে। হ্যাঁ, ক্ষতিগ্রস্ত হবে টেম্পোরারিলি, কিন্তু তারা যদি রাইট কাইন্ড অফ কোম্পানির শেয়ার দেখে যদি ইনভেস্ট করতে পারে এবং মার্জিন লোনটা যদি দিতে পারে, তাহলে আবার ইনকাম বাড়বে, তো সমস্যা নেই।
আবার ইনকাম বাড়বে এরকম একটি প্রত্যাশার কথা আপনি জানাচ্ছেন। কিন্তু আমি জনাব এম এম মাসুম আপনার কাছে একটু যেতে চাই, একটু আইনগত বিষয়টা নিয়ে কথা বলতে চাই যে একজন বিনিয়োগকারীর আয়ের পরিমাণ, বিনিয়োগের পরিমাণ ইত্যাদি দেখে কিন্তু মার্জিন রুলের একটি নীতি রয়েছে। তো সেদিক থেকে আইনগত দিক থেকে আপনি কি মনে করছেন যে বিনিয়োগকারীদের স্বাধীনতার সাথে কি একটি সাংঘর্ষিক একটি সংঘর্ষ আছে কিনা আপনি একটু জানাবেন।
এটা দু তিনটা জায়গা আমার কাছে মনে হয় শাহবাইয়ের সাথে একটু অ্যাড করে বলি, সেটা হলো যে ডিসক্রিমিনেশন আমার কাছে মনে হচ্ছে। একটা হলো এসএমইর যে ছোট কোম্পানিগুলি, তাদের তো রাইট আছে এখানে যারা ইনভেস্টর তাদের এখানে ইনভেস্ট করার এবং মার্জিন নেওয়ার। আরেকটা ব্যাপার হলো যে ওনারা একটা লিমিট করে দিয়েছে ফিফটি ক্রোর পেইড আপের হলে তারপরে সেই কোম্পানিগুলি মার্জিন পাওয়ার। তো যদি আপনি যদি লিস্টিংই করেন তাহলে তার এই ডিসক্রিপশন বা এই যে ডিসক্রিমিনেট করে তাকে যে তার রাইটটা অ্যাক্রু করেন সেটা তো আপনি করতে পারেন না। এটা আমার কাছে মনে হয় ইয়ে। আরেকটা আমাদের যে সিচুয়েশন ওভারঅল মার্জিন রুল আমার কাছে মনে হয় না যে যেটা শাহভাই বললো আমি তার সাথে একমত, কিন্তু দু তিনটা জায়গায় আমার কাছে যেমন একটা সিক্স মান্থসের এক্সপিরিয়েন্স লাগবে, তারপরে ধরেন মিনিমাম পাঁচ লাখ টাকা একটা থ্রেশহোল্ডের কথা বললো, তারপরে ধরেন ওই যে one hundred seventy five percent আসলেও যে কল দিতে হবে। এখন এইটা ওনাদেরও সিকিউরিটির একটা ব্যাপার আছে, কারণ কি এইটার এগেনস্টে তো কোনো কোলাটারাল নিচ্ছে না এবং এইটার এগেনস্টে আপনি অর্থ ঋণ বা এনআই অ্যাক্টের কোনো মামলা করতে পারবেন না। তাহলে তো ইনভেস্টর এই যে যিনি বড়োয়ার এখানে, তার এগেনস্টে তো আপনার কোনো মামলা আপনি করতে পারছেন না যে টাকা রিকভার করার জন্য।
সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনি কি বলতে চাচ্ছেন, সেক্ষেত্রে মার্জিন ঋণের সুবিধাটা তাহলে কারা নিচ্ছে বা ক্ষতিগ্রস্তই বা কারা হচ্ছে এর মাধ্যমে?
সেই জন্য সেই জন্য মার্জিন আমাদের ওভারঅল যদি মার্কেটে আপনি যদি ভালো ইস্যু আনতে পারেন, লিস্টিং যদি ভালো কোম্পানি হয়, তাহলে ওভারঅল যদি মার্জিন রুল যেটা আছে বা যেটা এখন করছেন এটাতেও কোনো এফেক্ট হবে না, যেটা আছে সেটাতেও কোনো ঝামেলা হবে না। কিন্তু মার্কেটে তো আপনি জাঙ্ক শেয়ারগুলি ঢুকে ঢুকে, যেটা শাহবাই বললো যে ওই জাঙ্ক শেয়ারে যদি আপনি লোন দেন তাহলে তো এই জাঙ্ক শেয়ার থেকে তো কোনো কিছু রিটার্ন আসবে না, যে কোনো একদিন বন্ধ হয়ে যাবে। সাফারার হবে কে? বিনিয়োগকারীও সাফারার হবে, এখানে বড় ওই যিনি লেন্ডার সেনিও ও সাফারার হবে। তাহলে বোথ পার্টিজ এখানে সাফারার হবে। সেই জন্য আমাদেরকে যেটা দেখতে হবে যে অন্য ইকোনমিতে যেটা হয় ভালো ইস্যু আসে, তাহলে আমাদের ভালো কোম্পানিগুলি লিস্টিং করতে হবে। ভালো কোম্পানি যদি লিস্টিং হয় অটোমেটিক্যালি মার্কেট বুম করবে, অটোমেটিক্যালি প্রচুর ইনভেস্টর আসবে। যেমন আপনি দেখেন যত দিন যাচ্ছে, বারো এক সময় থার্টি লাখ ইনভেস্টর ছিল, এখন সেই বিও অ্যাকাউন্ট থেকে চলে আসছে বোধহয় বারো লাখ, তাও বোধহয় অ্যাক্টিভ বলে পাঁচ লাখের মতো। তার মানে যত দিন যাচ্ছে এটা কিন্তু শ্রিঙ্ক করছে এবং এটাকে আরো ছোট হয়ে যাচ্ছে। আপনি নেট ক্যাপও যদি দেখেন, যত দিন যাচ্ছে সেই নেট ক্যাপ আমাদের ক্যাপিটাল মার্কেটের কমছে। তাহলে সেই জায়গাটাকে ওভারঅল ইয়ে করে আমাদের মোর এমফাসাইজ করতে হবে ভালো কোম্পানির লিস্টিং এর দিকে, এবং যেই যেটা আমরা আমরা দেখছি যে রেগুলেশন বা রুলসগুলি অ্যাপ্লিকেশনের জন্য আমার মনে হয় খুব বেশি হার্শ না হয়ে রিজনেবল হয়ে প্রপোর্শনেট আকারে যদি এই অ্যাপ্লিকেশনগুলি আসে তাহলে এটা বরোয়ারের জন্য ভালো হবে।
সেক্ষেত্রে কি আমি একটু একটু ছোট করে শুনতে চাবো জনাব কান্তি কুমার সাহা, সেক্ষেত্রে কি আমরা বলতে পারি যে যারা বড় বিনিয়োগকারী তারা এর মাধ্যমে আরো শক্তিশালী হবে এবং ছোট বিনিয়োগকারীরা কি এর মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার পসিবিলিটি বেশি থাকছে কিনা?
ঠিক ব্যাপারটা এরকম না, ছোট বিনিয়োগকারীদেরকে এক্সপার্টিজ নলেজটা নিয়ে তারপরে মার্কেটে আসতে হবে এবং ব্রোকারেজ হাউসগুলোকেও যারা যাদেরকে মার্জিন লোন দিচ্ছে তাদের রিস্কটা অ্যানালিসিস করে দিতে হবে, যাকে তাকে দেওয়া যাবে না। সুতরাং তারা তো টাকাটা দিচ্ছে, ওই টাকাটা তো রিটার্ন পাওয়ার দায়িত্ব তার। শুধু প্রফিটেবিলিটি দেখলে হবে না। যেমন অনেক ব্যাংক এর আগে আপনারা দেখেছেন যে অনেক প্রফিট করেছে, পরে দেখা গেছে যে এই প্রফিটগুলো অ্যাকচুয়ালি জেনুইন প্রফিট ছিল না, তাদেরকে প্রচুর ক্লাসিফাই করতে হয়েছে, প্রভিশন নিতে হচ্ছে। Same is with brokerage houses. সুতরাং আমার মনে হয় যে তাদের নিজেদেরও প্রোটেক্ট করার জন্য রিস্ক ম্যানেজমেন্ট গাইডলাইন দরকার।
জি, সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনাদের পরামর্শটা একটু জানবো।
আমার মনে হয় যে গাইডলাইনটা যেহেতু নতুন এসছে, সুতরাং এটা কিছুদিন দেখা উচিত। এটা একদিনের রিয়াকশন দিয়ে হবে না, কারণ আরো অনেকগুলো ঘটনা ঘটেছে। কয়েকদিন আগে ব্যাংকের পাঁচটা ব্যাংকের শেয়ারের জেনারেল শেয়ার হোল্ডার্স লুজ করছে, এটারও একটা ইম্প্যাক্ট আছে, because তারা কেন তাদের ইয়েটা পাবে না, শেয়ার যে হোল্ড করে এটা ভ্যালু জিরো হয়ে যাবে। যারা অপরাধ করেছে তাদের ব্যাপার আলাদা, but general share holders they deserve the that they have the value এবং রিটার্ন পাবে। সুতরাং এগুলোর একটা কালমিনেটিং এফেক্ট আছে, এটা আরো কয়েকটা দিন আমরা দেখতে পারি।
জি, জনাব কান্তি কুমার সাহা এবং জনাব মাসুম, আপনাদের দুজনকে ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। দর্শক, শেষ করছি ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতা। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।